আসসালামু আলাইকুম, প্রিয় নারকেল ইউটিউব চ্যানেল থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু শলার অর্ডার রয়েছে। তো এগুলো প্যাকেজিং করার জন্য প্রস্তুতি চলতেছে আর কি। তো বাগেরহাটের যে শলাগুলো থাকে এটা মোটামুটি আপনার লম্বা হয়ে থাকে এবং সাদা হয়ে থাকে। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু এই বাগেরহাট থেকে শলা যায়। তো যারা না শলা নিয়ে বিজনেস করে তারা কিন্তু জানে যে না আসলে নারকেল গাছ কোথায় বেশি আছে। তো বাগেরহাট কিন্তু অন্যতম একটি জেলা। তো এই যে যে শলা দেখতে পাচ্ছেন, এই শলার কিন্তু খুবই চমৎকার একটি ব্যবসা আছে। সরি, ব্যবসাটি দুই ধরনের। একটি হচ্ছে আপনি শলা পাইকারি কিনে পাইকারি বিক্রি করবেন অথবা খুচরা একটা। আর একটা হচ্ছে এই পাইকারি কিনে আপনি নিজে অথবা আপনি লোক দিয়ে কিন্তু ঝাড়ু তৈরি করতে পারেন। এটাতে কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে আপনার ইনকাম রয়েছে এটাতে। তো আপনারা দুইটার যে কোনো সিস্টেমে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। তো যেহেতু এটা বাগেরহাট, সেহেতু কিন্তু বাগেরহাটের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়ে থাকে, নারকেলের কোয়ালিটিও ভালো হয়ে থাকে এবং শলার কোয়ালিটিও ভালো হয়ে থাকে। আমরা কিন্তু খুবই অল্প দামে এই শলাগুলা দিয়ে থাকি। সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলাতে কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই ব্যবসাটি যারা করেছেন তারা তো করতেছেন অলরেডি, নিয়মিত এখন মাল যাওয়া ধরছে। আর যারা নতুন শুরু করতে চাচ্ছেন আপনারা চাইলে অল্প কিছু মাল নিয়ে চেষ্টা করে দেখতে পারেন যে আপনার এলাকাতে কেমন চাহিদা। তো আশা করি এটাতে বেশ ভালো একটি প্রফিট। আমার অনেক কাস্টমার রয়েছে যারা অল্প বয়স, দেখা যাচ্ছে 25 থেকে 30 এরকম বয়সেরও আছে, প্রতি মাসে 30,000 প্লাস ইনকাম করতেছে শুধুই শলার ব্যবসা করে। তো মোটামুটি ভালো একটি ব্যবসা, আপনারা চাইলে করতে পারেন।